কিন্তু এই জায়গা থেকে আপনি যদি দেখেন, এই যারা বিনম্র শ্রদ্ধাটি জানিয়েছে তারা রাজনীতির সাথে যুক্ত না। যেহেতু রাজনীতির সাথে যুক্ত না, তারা বলছে তারা দেশকে ভালোবাসে, দেশের একটি অন্যতম স্থপতি হিসেবে তারা শেখ মুজিবুর রহমানকে শ্রদ্ধা জানিয়েছে। তাদের যদি আপনি সোশ্যাল মিডিয়াতে তাদের প্রোফাইলে যান, গত 17 বছর ধরে কিংবা তাদের বিগত পুরো এন্টায়ার লাইফে সোশ্যাল মিডিয়াতে দেখবেন যে আসলে বাংলাদেশ নামক রাষ্ট্রের মধ্যে যাদের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, জিয়াউর রহমানকে নিয়ে তাদের একটা ইভেন সিঙ্গেল পোস্টও তাদের টাইমলাইনে আপনি দেখবেন না। এই রাষ্ট্র গঠনে যে আপনার হচ্ছে মাওলানা ভাসানী, একটা সিঙ্গেল পোস্টও দেখবেন না। এই রাষ্ট্র গঠনে যে ওসমানী আছে, তাদের কারো কোনো দেখবেন না। তো এই জায়গা থেকে আসলে আমরা বলছি যে বাংলাদেশে যে কালচারাল ফেসিজম নামে যে আসলে ট্যাগিংয়ের কথা আপনারা বলেন বা যেটি নাই বলেন, এই ব্যাপারটি আসলে আংশিক তো সত্য। এই জায়গা থেকে আসলে তারা এমনভাবে শেখ মুজিবুর রহমানকে পোর্ট্রে করার চেষ্টা করছে যে শেখ মুজিবুর রহমানের আগের যে শাসনামল, সেই শাসনামলের মাধ্যমে তার সেই ভূমিকার মাধ্যমে ৭২ থেকে ৭৫ পর্যন্ত তার যে দুঃশাসন, তার যে বিরোধী দলের নেতাকর্মীদেরকে যেই খুন, জাসদের ৩০,০০০ মতো নেতাকর্মী খুন, তার যে দুর্ভিক্ষ, ওই
মিরাজ, আমি আপনাকে আউট অফ